না খেয়ে থাকতে পারি, কিন্তু শারীরিক সম্পর্ক ছাড়া থাকতে পারি না, একই বললেন সামান্থা। তামিল ও তেলুগু ছবির জনপ্রিয় অভিনেত্রী সামান্থা রুথ প্রভু বলেছেন, না খেয়ে থাকতে পারলেও শারীরিক সম্পর্ক ছাড়া থাকতে পারি না। চলতি বছর একটি ম্যাগাজিনের জন্য ফটোশুট করেন তিনি। সেখানে এক সাক্ষাৎকারে যৌনতা বিষয়ে বিস্ফোরক এই মন্তব্য করেন নায়িকা। সম্প্রতি সামান্থার সেই বিস্ফোরক মন্তব্যটি ভাইরাল হয়েছে নেট দুনিয়ায়। সাক্ষাৎকারে সামান্থাকে প্রশ্ন করা হয়েছিল, শারীরিক সম্পর্ক ও খাবার এর মধ্যে কোনটাকে বেছে নেবেন? কোনো চিন্তা না করে সামান্থা অকপটেই উত্তর দিলেন, অবশ্যই শারীরিক সম্পর্ক, না খেয়ে আমি থাকতে পারি।
আমাদের কোনো আপডেট মিস করতে না চাইলে এখনই সাবস্ক্রাইব করুন আর পাশের বেল আইকনটি প্রেস করুন।